হাই, তোমরাও কি চাও তোমাদের তুলসী গাছ ভালো থাকুক, মরে না যাক? তাহলে আজ টিপস যেটা দিচ্ছি সেটা তোমরা মেনে চলো, তাহলে দেখবে তোমাদের গাছও আর মরবে না। এই যে দেখতে পেলে দুটো পাতা রেখে আমি এই যে মঞ্জুরিগুলো কেটে দিচ্ছি। তুলসী গাছে যখনই এরম ফুল এসে যাবে তোমরা কি করবে, সেটাকে কেটে দেবে, আর তাহলে দেখবে তোমাদের গাছও বেঁচে থাকছে। আর তারপরে একটা খাবার দেওয়ার চেষ্টা করবে। তো মাটি শুকনো অবস্থায় জানো নিশ্চয়ই যে খাবার দিতে হয়, তো আমি মাটিটা শুকনো করে নিয়েছিলাম, তারপরে যে খাবার দিচ্ছি। তো তোমাদের কাছে যদি গোবর সার থাকে, গোবর সার, মাটি আর একটুখানি মানে মিক্স সার নিয়ে নিয়েছিলাম, তো একটুখানি দশ পার্সেন্টের মতো মিক্স সার দিতে পারো, নাও দিতে পারো, অসুবিধা নেই। আর এই যে গোবর সার বা ভার্মি কম্পোস্ট, আমি এখানে গোবর সার নিয়ে নিয়েছি, তার মিক্স করে সেটা মাটিটা খুঁড়ে তার মধ্যে দিয়ে, আর ওপর দিয়ে যে মাটিটা খুঁড়ে রেখেছিলাম সেটা উপর দিয়ে দিয়ে দিয়েছিলাম। আর এরম করে আমি দুটো টবেই একইভাবে মাটি দিয়ে আর সার দিয়ে নিয়েছিলাম। আর এই যে নিমখোলটা দি মানে দিয়েছিলাম সেটা দেখাতে ভুলে গেছিলাম। নিমখোল দিলে মাটির মধ্যে পিঁপড়ের অ্যাটাকটা হয় না, তো তোমরাও নিমখোল একটু দিয়ে দেবে। আর এরমভাবে রাখলেই দেখবে তোমাদের গাছও বেঁচেও থাকছে আর ভালোও থাকবে।